আমাদের বিয়ে ছয় বছরের সম্পর্কের ইতি টানলাম আজ। দুই পরিবারের সম্মতিতে আমাদের বিয়ে হয়েছিল। আমার হাজবেন্ড ব্যাংকের একজন কর্মকর্তা ছিলেন। বিয়ের প্রথম পাঁচ ছয় মাস আমার অনেক ভালোই কাটে নতুন পরিবারের সাথে সবাইকে নিয়ে। তবে আমার হাজবেন্ড যখন ছুটিতে বাসায় আসতো, সে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করত, এমনকি একসাথে ঘুমাতেও চাইতো না। তো একসময় লক্ষ্য করে দেখি আমার হাজবেন্ড একটা নাম্বারে প্রতিনিয়ত দীর্ঘ সময় ধরে ফোনে কথা বলে এবং তাদের কল রেকর্ডিংগুলো ছিল অনেক বাজে, মুখে আনার মতো না। আমি যখন নাম্বারটা চেক দিই তখন দেখি ওই মেয়েটা আমাদের পরিবারের একজন, মানে আমার মামাতো ননদ। আমার ননদের স্বামী প্রবাসী। আমার মামাতো ননদের সাথে আমার হাজবেন্ডের বিয়ের আগে থেকেই সম্পর্ক ছিল। আমার হাজবেন্ড নাকি বিয়েটা ফ্যামিলির চাপে পড়ে করেছে। সবটা জানার পরে আমি আমার শ্বশুর শাশুড়িকে জানালাম। তারা আমাকে বলল, বিয়ের আগে প্রায় সব ছেলে মেয়েদের এমন সম্পর্ক হয়ে থাকে, তুমি ওইসব বাদ দাও। আমার শাশুড়ি আমাকে ডেকে নিয়ে বলল, তোমাদের একটা বাচ্চা হলে সবটা ঠিক হয়ে যাবে। আল্লাহ পাকের অসীম রহমতে আমাদের একটা ছেলে বাবু হয় দুই হাজার উনিশ সালে। কিন্তু আফসোসের ব্যাপার, বাচ্চা হওয়ার পরেও আমার স্বামীর কোনো পরিবর্তন দেখতে পাই না। সে তার নিয়মমাফিকভাবে তার মামাতো বোনের সাথে কথা বলতে লাগলো, এমনকি বিয়ে পর্যন্ত চলে গেছিল তারা। কিন্তু কিছুই করার ছিল না আমার। সবটা মেনে নিয়ে ছোট্ট ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে শ্বশুর বাড়িতে মানিয়ে গুছিয়ে সংসার করতেছিলাম। আর আমার আব্বু আম্মু সবসময় আমাকে বলতো, একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো। তাদের কথা মোতাবেক আমি আমার বাচ্চা হওয়ার পর সব কিছু মানিয়ে নিয়েছি। গত এক বছর আগে আমার মামাতো ননদ আমাকে ফোন করে অনেক কথা বলে, আমি নাকি তাদের সম্পর্কের মাঝে কাটা হয়ে রয়েছি। আমার হাজবেন্ডের সাথে তার সম্পর্ক, সেজন্য তার স্বামী ঠিকমতো বাড়িতে আসে না, আর এজন্যই আমার হাজবেন্ড আমার মামাতো ননদকে বিয়ে করতে চায়। তারা দুজন একসাথে সংসার করতে চায়, আর আমি যেন তাদের মাঝে দেয়াল হয়ে না দাঁড়াই, আমাকে সাফ সাফ বলে দিল। এসব কথা শোনার পর মেজাজটা আমার অনেক গরম হয়ে গেছিল। তখন তাকে আমি বুঝিয়ে বললাম, দেখো আমাদের একটা ছেলে সন্তান হয়েছে, তুমি আমাদের মাঝে আর এসো না। কিন্তু সে আমার একটা কথাও শোনেনি। এমনকি আমার ছেলের দোহাই দিয়ে বলেছিলাম আমি আমার সংসারটা করতে চাই। সেদিন আমাকে অনেক বাজে ভাষায় কথা বলেছিল সেই মেয়ে। এরপরে আমার হাজবেন্ড যখন পরবর্তী ছুটিতে বাসায় আসে, আমি তাকে ডেকে নিয়ে কল রেকর্ডিংগুলো সব শোনাই আর তাকে বলেছিলাম, দেখো তোমার একটা ছেলে হয়েছে, এমনকি আমি তোমার বউ, আমরা থাকা অবস্থায় তোমার ওই মেয়ের সাথে কথা বলা একদমই উচিত না। এতটুকু কথা বলতেই সেদিন আমার স্বামী আমার উপর অনেক রাগ করে, অনেক ঝগড়া করে, এমনকি সেদিন প্রথম আমার গায়ে হাত তুলে এবং আমাকে বলে দেয় আমি যেন সকাল হলেই ছেলেকে নিয়ে আমার বাবার বাড়িতে চলে যাই। তখন আমার শ্বশুর শাশুড়ি তাদের ছেলের পক্ষেই ছিল। সব ঘটনা নিজের চোখে দেখার পরেও একটা বার তাদের ছেলেকে কিছুই বলেনি। জানেন আপু, আমার একটাই দোষ ছিল, কেন আমি আমার মামাতো ননদের সাথে এসব বিষয় নিয়ে কথা কাটাকাটি করেছি। এত কিছু হওয়ার পর পরের দিন সকালে আমি কাউকে কিছু না বলে আমি আমার বাবার বাড়িতে চলে যাই। আমার অবস্থা দেখে আমার আব্বু আম্মুর কিছুই বলার ছিল না। তারা আমাকে বলেছিল, তুই কিছুদিন এখানে থাক, রাগ কমলে তোর জামাই এসে ঠিকই তোকে নিয়ে যাবে, আর তখনই তুই চলে যাবি। এরপর সপ্তাহের পর সপ্তাহ গেল, মাসের পর মাস গেল, আমার হাজবেন্ড আমার সাথে একটা বারও যোগাযোগ করেনি। এভাবে দেখতে দেখতে একটা বছর কেটে যায়। এমনকি আমার ছেলেটার কোনো খোঁজ খবর নেয়নি, আমরা কেমন আছি কিভাবে আছি কখনোই জানার চেষ্টা করেনি। আমার স্বামীর কথা তো বাদই দিলাম, আমার শ্বশুর শাশুড়ি ননদ তো আমাকে দেখে নিয়েছিল, এমনকি তারা আমার সাথে একটা বার যোগাযোগ রাখেনি। এর মাঝে আমার এলাকার কিছু প্রতিবেশী আন্টি আমাকে এসে জানায় আমার মামাতো ননদ নাকি তার প্রবাসী স্বামীকে ডিভোর্স দিয়েছে এবং আমার হাজবেন্ডকে সে বিয়ে করেছে।
আমার মোহরানা টাকা দিতে হবে বলে আমার হাজবেন্ড আমাকে এখনো ডিভোর্স দেয়নি এবং আমাকে না জানিয়ে সে দ্বিতীয় বিয়ে করে। বিশ্বাস করেন বোন, এই কথাটা জানার পর আমি আর আমার ভিতরে ছিলাম না। জানেন আপু, একটা বছর চাতক পাখির মতো অপেক্ষা করেছি কবে আমার স্বামী তার ভুল বুঝতে পারবে, আমাকে আর তার সন্তানকে তার বাসায় নিয়ে যাবে। এখন আর মন থেকে সংসারের জন্য কোনো মায়া লাগে না। আমার হাজবেন্ডের প্রতি কোনো ভালোবাসা কাজ করে না, যেটা আসে সেটা শুধুমাত্র ঘৃণা। আজকে সব সম্পর্কের ইতি টানলাম, তার মোহরানার টাকা সব মাফ করে দিলাম। আমি নিজেই তাকে ডিভোর্স দিয়েছি। এমন স্বামী থাকার থেকে না থাকাই ভালো। আমি আমার সন্তানকে নিয়ে দিব্যি চলতে পারবো। আল্লাহ তাআলা দুইটা হাত পা দিয়েছে, আমি আমার মতো কাজ করে খেতে পারবো। এই স্টোরিটা একটা আপু লিখে পাঠিয়েছেন। তবে আমি বলবো, এমন পুরুষ জীবনে কখনো সুখী হতে পারবে না। যে এক নারীতে সুখ খুঁজে পায় না, সে আর যাই হোক একশো নারী এনে দিলেও সুখ খুঁজে পাবে না।